কবিতার শিরোনাম গুমতন্ত্র থেকে স্বাধীনতা। হাসিনাহু হাসিনাহু বলে কে চিৎকার দিল, তারপর ফিলিস্তিন কাশ্মীর ভেসে এলো, তারপর জেরুজালেমের ইতিহাস ভেসে এলো, আর কৃষ্ণচূড়া সাইফ মুগ্ধের রক্তে রঙিন হলো। সিরাজ সিরাজ করে ক্লান্ত গণতন্ত্র যখন পথ হারায়, জুলুমের জবাব দিতে পারেনি আহত বিবেক গাজায়। হাজারো ফুল ঝরে গেল, ঝরে গেল মনুষ্যত্ব। তারপর কে এলো রাহবার হয়ে, উদয় হয় গণতন্ত্র। শোষিত স্বপ্নকে সংগ্রামের সেচে ফিরিয়ে দিল প্রাণ। আয়না ঘরের গুণতন্ত্র থেকে রক্ষা করে স্বাধীনতার ঘ্রাণ। নবীন প্রাণ ডানা কাটা পায়রা ডানা জুড়ে দিল। তার হাতে পলাশির প্রান্তরে স্বাধীনতার সূর্য উদয় হলো। চাণক্যের চোখে চোখ রেখে যে তরুণ ফোটে, বজ্র হুঙ্কারে মা ও মাটি রক্ষায় বলে ওঠে, বৈষম্য মুছে দিয়ে এই রক্তাক্ত মিছিল একটি দেশ চায়, স্বাধীনতা সার্বভৌমত্ব চায়, তথাকথিত মহানায়ক নয়। আমরাই মহানায়ক, জেনারেশন জেড, আমরাই জাতির জনক, স্বাধীনতার সূর্য জন্ম।
Thank you.
ধন্যবাদ।